আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আপনার 5 ওয়াটের টিউব লাইট। এটা আপনাদের খুবই খুবই একটি পছন্দের একটি লাইট, জনপ্রিয় একটি লাইট। এটা আপনার যাদের 12 ফিট বাই 12 ফিট রুমের জন্য আছে তারা এই লাইটগুলো নিতে পারেন, খুবই জনপ্রিয় একটি লাইট। দেখেন এটা হলো 5 ওয়াটের একটি টিউব লাইট। আপনারা জানেন এটা হলো 1 ফিট সাইজের একটি টিউব লাইট। আর আপনারা জানেন সুপার স্টার হলো মানে সোলার, মানে বর্তমান বাজারে সোলারের ভিতরে মানে সর্বোচ্চ লেভেলের সবচেয়ে ভালো মানের একটি ব্র্যান্ড। এর উপরে বাংলাদেশে কোনো ব্র্যান্ড নাই, এটা হলো আপনাদের আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, যে যতই বলুক এর উপরে কোনো বাংলাদেশে কোনো ব্র্যান্ড নাই, কারণ সুপার স্টারই সর্বপ্রথম সোলার বাংলাদেশে নিয়ে আসছিল আর কি। আর এদের প্রতিটা জিনিস ওয়ারেন্টি সম্পূর্ণ। এই দেখেন এই লাইটটা, একটা লাইট হলো 3 বছরের ওয়ারেন্টি, তাহলে কি পরিমাণ কোয়ালিটি হলে আপনারা বলতে পারেন একটা লাইটে 3 বছরের ওয়ারেন্টি দিয়েছে। আর সুপার স্টার ব্র্যান্ড আপনারা জানেন এটা বাংলাদেশের প্রতিটা জায়গাতে এদের প্রোডাক্ট আছে আর কি। বাংলাদেশের মধ্যে ইলেকট্রিক পণ্যের দিক দিয়ে বর্তমানে 1 নাম্বার আছে সুপার স্টার। এইগুলা জিনিস যদি আপনি নেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। একটা আমাদের কাছে সুপার স্টারের সোলার আইটেমের A to Z আছে, একদম আপনি সোলার প্যানেল থেকে শুরু করে controller, inverter, adapter, switch, light, fan সকল কিছু আপনাদের আমাদের কাছ থেকে একদম নিতে পারবেন। এগুলো লাইট আপনি যদি একটা ব্যবহার করেন আপনি এই অনেক উপকার হবে। আপনার যেমন বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনার একটা ব্যাটারি কিনেন, আপনার নর্মাল যে লাইটগুলো আছে, হ্যাঁ, ওইগুলো আপনি অল্পতেই আপনি ব্যাটারির চার্জটাকে শেষ করে ফেলায়। কিন্তু এই লাইটগুলো যেমন 5 ওয়াট, মানে 5 ওয়াটই কারেন্ট খাবে আপনার, এর অতিরিক্ত কখনো কারেন্ট খাবে না। এবং কি আলো দিবে, প্রচণ্ড পরিমাণে আলো দিবে, অনেক আলো দিবে আপনাকে। এগুলোর কারণ এগুলো সার্কিট আলা লাইট, এর ভিতরে উন্নত মানের সার্কিট দেওয়া আছে। এবং কি দেখেন বডিগুলো দেখেন একদম ওয়াটার প্রুফ, আপনি এটা ঝড় বৃষ্টির দিনে বাহিরে ব্যবহার করতে পারবেন, এখানে কখনো পানি ঢুকবে না ওয়াটার প্রুফের মতো। এবং কি খুবই খুবই সুন্দর কোয়ালিটি তৈরি করা হয়েছে। এখানে আপনি কোনো মানে কানেকশনের ঝামেলা হবে না, এখানে জাস্ট আপনি নেগেটিভ পজিটিভ তারটা লাগাই দিলে আপনার লাইটটা চলে যাবে আর কি। আর এই লাইটের দেখেন আপনার এখানে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, বৈশিষ্ট্যগুলো আপনার দেখাই। বৈশিষ্ট্যগুলো হলো আপনার power conservation 5 watt, input হলো 12 ভোল্টের বেশি কখনো কোনো আউটপুট দিবেন না। এবং কি লুমিনি হলো 95% লুমিনি, মানে 95% লুমিনি মানে অনেক অনেক কোয়ালিটি। এটা হলো আপনার চোখের জন্য খুবই খুবই এবং কি আপনার উপযুক্ত একটি আলো দিবে। আপনি অন্যান্য লাইট আছে দেখবেন নীল কালার আলো দিবে, এতে আপনার চোখের মারাত্মক ক্ষতি হবে, মারাত্মক ক্ষতি হবে। কিন্তু আপনি এইখানে যে লাইটগুলো আছে এইগুলোতে আপনি কখনো এইগুলো আলো পাবেন না, ক্ষতিকর কোনো আলো আপনি এখানে পাবেন না। দেখেন এদের এখানে সকল কিছু অ্যাওয়ার্ড দেওয়া আছে, আপনারা দেখেন 2016-17 সালে গ্লোবাল ল্যাম্প অ্যাওয়ার্ড পেয়েছে আপনার। এবং এখানে লেখা হয়ে আছে ইনস্ট্যান্ট আলো দিবে, এনার্জি সেভিং করবে, আপনার I friendly, eco friendly. আপনার এটা সব সাইডে মানে পারফেক্ট একটি লাইট। এটা শুধু আমার মুখের কথা না, এটা আপনার কোয়ালিটির উপরেই বলতে হয় আর কি। যারা সুপার স্টার প্রোডাক্টগুলো ব্যবহার করছেন তারা বলতে পারবেন। আর এখানে ক্লিপগুলো দেওয়া আছে, এটা আপনি ওয়ালে লাগাবেন যখন, তখন এটা ড্রিল করে ওয়ালে লাগিয়ে নিতে হবে।
আর হলো এটা ওয়ারেন্টি কার্ড। দেখেন, প্রতিটা জিনিসে ওয়ারেন্টি তারা দিয়ে দেয়। অন্য অন্য কোম্পানি আছে আপনাকে মুখে ওয়ারেন্টি দেবে ভাই 2 বছর 1 বছরে, কিন্তু কিছুদিন পরে ওদের দোকানটাই আপনি পাবেন না। সেই ক্ষেত্রে আপনারা এইগুলো কোম্পানি থেকে জিনিসগুলো নেবেন। এইগুলো জিনিসের দামটা একটু বেশি হলেও কিন্তু কোয়ালিটি হাই কোয়ালিটি। যাদের নেওয়া আগ্রহ আছে আমাদের কাছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।